মুন্সীগঞ্জের সিরাজদিখানে মধ্যপাড়া ইউপি চেয়ারম্যানকে অপসারণের দাবিতে মানববন্ধন। মুন্সীগঞ্জের সিরাজদিখান উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান হাজী আব্দুল করিম শেখকে অপসারণের দাবিতে মানববন্ধন করেছে স্থানীয়রা। মঙ্গলবার ২৭ আগস্ট বেলা ১১টা থেকে ঘণ্টাব্যাপী উপজেলার মধ্যপাড়া ইউনিয়ন পরিষদের সামনের রাস্তায় এ মানববন্ধন অনুষ্ঠিত হয়। অনুষ্ঠিত মানববন্ধনে শত শত মানুষ একত্রতা ঘোষণা করে অংশগ্রহণ করে। এ সময় মধ্যপাড়া ইউপির সাবেক সদস্য আব্দুর রহমান, সাবেক সদস্য চান মিয়া, সাবেক সদস্য মমিন সর্দার, সাবেক ইউপি সদস্য হারুনুর রশিদ, বর্তমান ৯ নং ওয়ার্ড ইউপি সদস্য জাকির হোসেন, আব্দুল হাই সরকার, মোহাম্মদ একরাম হোসেন, কে এম মাহবুব কাল, আজিজুল খান, মফিজ শেখ, রুহুল আমিন, শিপলু শেখ, সায়েম মাতবর, দেলোয়ার হোসেন, খলিল শেখ, বীর মুক্তিযোদ্ধা সিদ্দিকুর রহমান, হাজী ওসমান দেওয়ান, আবু বক্কর দেওয়ান, হিরু লালচাঁদ সোয়াল, সাফায়েত উল্লাহ ব্যাপারী সহ মধ্যপাড়া ইউনিয়নের বিভিন্ন শ্রেণী পেশার হাজারো মানুষ উপস্থিত ছিলেন। মানববন্ধনে বক্তারা বলেন, দুর্নীতিবাজ ও দাঙ্গাবাজ ইউপি চেয়ারম্যান আব্দুল করিমের দুর্নীতিতে মধ্যপাড়া ইউনিয়নবাসী অতিষ্ঠ। সে রাতের আধারে সিল মেরে চেয়ারম্যান নির্বাচিত হয়ে এলাকার নানা অনিয়ম ও দুর্নীতি করেছেন। সে গ্রাম্য সালিশের টাকার বিনিময়ে বিচারের রায় দেয়। এলাকাবাসী এসব থেকে বাঁচতে তার অপসারণ দাবি করেছেন। আমরা এই ইউপি চেয়ারম্যানের পদত্যাগ দাবি করছি। মধ্যপাড়া ইউপি চেয়ারম্যান শেখ আব্দুল করিম এলাকায় না থাকায় তার সাথে যোগাযোগ করা সম্ভব হয়নি।
সে হচ্ছে এক দুর্নীতিবাজ, দুর্নীতি করে আমাদের মধ্যপাড়া ইউনিয়নের অনেক ধ্বংস করেছেন এবং আওয়ামী লীগের রাজত্ব আপনারা দেখেছেন কিভাবে ধ্বংসের রাজত্ব তারা করেছে, কিভাবে মানুষের অত্যাচার নিপীড়ন করে মানুষকে তছনছ করে দিয়েছেন।
আমি মধ্যপাড়া ইউনিয়নের একজন সাধারণ নাগরিক। আমি তার কাছে নিজেই ভুক্তভোগী, আমি তার কাছে নির্যাতিত হয়েছি।
কে হরণ করে সে পুলিশ পাহারায় নির্বাচিত হয়েছে। আপনারা আমরা কেউ ভোট দিতে পারছি কেন্দ্রে যেতে পারছি? কেউ ভোট দিছি? বিএনপির কোন লোক আইসা চেয়ারম্যান হিসাবে গণ্য পাইছে? আমরা কোনো সহযোগিতা পাইছি চেয়ারম্যানের কাছে?
মধ্যপাড়া ইউনিয়নের যে চেয়ারম্যান ফল করিম, আব্দুল করিম, এই করিম একজন কুখ্যাত লোক, সে ভোট চোর, জনগণের ভোটে সে নির্বাচিত হয় নাই।
অবৈধ খুনি হাসিনার যখন সরকারের ছিল, এই খুনি হাসিনা সরকারের সময় আমরা কেউ ভোট দিতে পারিনি। ভোট কেন্দ্রে আসার আগেই তারা বলেছে যে আপনার ভোট হয়ে গেছে, আপনি চলে যান।
আমরা এই চেয়ারম্যান মানি না, ওনারা আমাদের ভোট দিতে দেয় না, আমরা নতুন চেয়ারম্যান চাই।
দুর্নীতিবাজ চেয়ারম্যান, উনি রাতের আধারে ভোটাধিকার প্রয়োগ করে উনি চেয়ারম্যান হয়েছেন, উনি নিজে সিল মেরে চেয়ারম্যান হয়েছেন, জনগণের ভোটাধিকার উনি অক্ষুণ্ণ করেছেন।
তথ্য ও চিত্রে মুন্সিগঞ্জ থেকে লিটন মাহমুদ।